রাজধানীর বাজার থেকে আজকের পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা এবং সরাসরি আমরা যুক্ত আছি ইতিমধ্যে মেসার্স মাতৃভান্ডারে এবং এই মাতৃভান্ডার থেকে আজকে আমরা শহীদুল ইসলামের সাথে আজকে কথা বলবো। এখানকার যে সকল ব্যবসায়িক রয়েছেন এবং ব্যবসায়ীদের কাছ থেকে আরও কিছু তথ্য জানার চেষ্টা করবো এবং নতুন পেঁয়াজ নিয়ে আসলে কি বলছেন এই শুরুতেই সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা আপনার ঠিকানা একটু জানতে চাচ্ছি।
জি। Messrs Matribhandar, Shyambazar, Dhaka.
Dhaka.
Mobile number 01711136889।
নতুন ব্যবসায়ীদের জন্য না? আর পুরাতন যারা ব্যবসা করতে চায়?
জি জি জি, নতুন পুরা সবাই যোগাযোগ করতে পারবে বা আসতে পারবে, মালও নিতে পারবে। এটাই আছে মোটামুটি, খারাপ না, এখন লাস্ট সিজন হিসাবে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, পেঁয়াজের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন? ভালোই আছে।
জি
আচ্ছা, বাজার কি বাড়বে কেমন মনে হয়?
না, বাড়ার কোনো লক্ষণ, ওই একদিন 1 টাকা বাড়ে, যেরকম 2-3 দিন আগে 100 টাকা বাড়লো, আবার কমে গেল 75 গেল, আবার মনে করেন এখন বর্তমানে 100 হয়েছিল, আবার আজকে 90, 92, 95, মাথায় 100, সর্বোচ্চ 100, সর্বনিম্ন 90 টাকা।
মাথায় 90 টাকা।
জি জি জি, হ্যাঁ, এগুলোর মান বাজে না, এগুলো পেঁয়াজের কোয়ালিটির পর বিক্রি।
এটা কি মান বেঁধে বিক্রি হয় নাকি?
যেরকম আমি এই রসুনটা বিক্রি করলাম হলো 150 থেকে 55 ধরেন, কিন্তু আর একটা আছে 130 থেকে 35।
জি, 35।
জি জি জি, 40, বিভিন্ন রকম আছে না, এটাই
আচ্ছা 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 আচ্ছা, মানে সেগুলো হচ্ছে যে সম্পূর্ণ আমাদের সবার আগে দেখতে হবে যে রসুন হোক পেঁয়াজ হোক আলু হোক সবাইকে মান দেখতে হবে।
মান দেখতে হবে, কোয়ালিটি এবং মানের সাথে হলো কেনা বেচা যে কোনো জিনিস।
আচ্ছা, এটা তো ফিজু না?
হ্যাঁ, এটা পিজু, পিজু এটা আমরা 50 বেচলাম, যদিও 1 টাকা বেশি আছে কম আছে, 50 টাকা বিক্রি করলাম আমরা।
কত চলছে? আচ্ছা, 150, 150 টাকা বিক্রি করছে।
হ্যাঁ, 150। জি জি,
আর দেশি রসুন এটা কত বিক্রি করছে?
এটা 65 থেকে 60 টাকা, অনেক বড় রসুন, 65 থেকে 60, আর এটা 50 থেকে 55 টাকা।
65 থেকে 55 টাকা,
জি, 50 থেকে 55 টাকা।
55 টাকা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা
জি, এটা ফরিদপুর রসুন, এগুলো আমরা, এটাও ফরিদপুর, এটাও আমরা ফরিদপুর রসুন, এটা 50 থেকে 55, ওটা 45 থেকে 50।
50।
হ্যাঁ, 45 থেকে 50।
আচ্ছা, এই যে মুড়ি কাটা, মুড়ি কাটা পেঁয়াজ কত কত বিক্রি চলছে
জি জি, মুড়িকাটা এটা আপনার 65 টাকা 70, সর্বোচ্চ আছে 65, আর উপরে আছে আপনার 75 77 টাকা তোমার বিক্রি হলো।
আজকে চলমান বাজারে?
আজকে চলমান বাজার ধরতে নিলে মনে করেন আপনি 65 থেকে 70, 70, 72, 75, 78 টাকা তোমার কিনে বেচা হয়েছে। এইগুলো তো মান আছে, অনেক কোয়ালিটি ভালো, যেরকম ঈশ্বরদের পেঁয়াজের কোয়ালিটি ভালো, এরা আবার 2-3 টাকা বেশি বিক্রি হয়, 5 টাকা বেশি বিক্রি হয় এদের মালটা শুকনা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে পুরাতন পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করলাম আপনি হলো নিচে বেচলাম হলো 93, 94, আর উপরে বেচলাম হলো আমরা 100 টাকা তোমার।
100 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 100, আর নিচে বিক্রি করলাম হলো আমরা 93, 94, 92 এইরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি জি, এমন 98, 97 আছে আছে।
97 আছে।
হ্যাঁ জি জি,
আর এই কোয়া রসুনের কত কত বিক্রি চলছে?
এটা অবশ্য 130, সরি 30 টাকার থেকে 32, 35 টাকা, সর্বোচ্চ 35, নিচে 30, এভাবে বিক্রি করলাম।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে রসুনের বাজার তো বাড়ার সম্ভাবনা নাই।
আর কোন কালে বাড়ার সম্ভাবনা সম্ভবত দেখাই যায় না, এরকম মানে বোঝা যায় না যে বাজারটা আর বাড়বে, এরকম লক্ষণ বোঝা যায় দেখি না।
আচ্ছা আচ্ছা, দেখেন না, মানে কমার লক্ষণটাই দেখেন।
না, 5 দিন পরে এক বস্তা 2 বস্তা বিক্রি হয়, তাহলে লক্ষণটা কেমন করে পাবো?
আচ্ছা, মানে
রসুন আসবে, ঘরে আসবে, আসার সাথে সাথে বেচা হয়ে যাবো। আমরা চিন্তা করবো, পাটিরে বলবো মাল কেনেন, 1 টাকা বেশি দিয়ে অনেক কিনবো, বাজার বাইরে যাবো, আবার 1 টাকা বেশি বিকবো, বাজার বাইরে যাবো, কিন্তু বাজার কোনো লক্ষণই দেখি না।
দেখেন না।
জি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
মেসার্স মাতৃভান্ডার থেকে ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।